আচ্ছা আচ্ছা,
তখন আপনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে মেতিয়া আওতা দিয়ে দেখেন, হয়তো বা আপনার ভালো একটা কিছু আসতে পারে।
অনেকদিন দেশে যাওয়া হয় না, তাই তো?
জি জি জি, প্রায় 12-13 বছর।
আচ্ছা, 12-13 বছর। আপনার রিজেক্ট লেটার এটাই স্পষ্ট, যথেষ্ট সময় হয়নি, এছাড়া আর কোনো কারণ দেখায় নাই, শক্তিরও কারণ দেখায় নাই, অন্য কোনো কারণ দেখায় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিথিয়াম প্রশ্নের আওতায় জমা দিয়ে পজিটিভ রেজাল্ট আসলো আমাদের শাহ ভাই, নাকি শাহাবুদ্দিন।
জি
তো অনেকেই আসলে আমার পেজে যারা আছেন জানতে চান যে কবে জমা দিয়ে, যারা অপেক্ষমান আছেন, বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো সংক্ষেপে এই ভিডিওটা, আপনি কবে জমা দিয়েছিলেন?
আমি 2025-এর অগাস্টের 21 তারিখ।
2025 সালের অগাস্ট মাসের 21 তারিখ।
21 তারিখ, জি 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 জি।
21 তারিখ। আচ্ছা, মেথিয়ন হোসেনের আওতায়। আচ্ছা
আমি আগে জমা দিয়েছিলাম 2024 সালের জুলাই 10 বছর আওতায়।
আচ্ছা
তখন পজিটিভ রেজাল্ট না আসার কারণে আমি আপনার কাছে আসছি।
আচ্ছা আচ্ছা
তখন আপনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে মেতিয়া আওতা দিয়ে দেখেন, হয়তো বা আপনার ভালো একটা কিছু আসতে পারে।
আচ্ছা, তাহলে ওনার 2024 সালে জমা দিয়েছিল, আমরা বোধহয় দেই নাই, অন্য কোনো এক জায়গা থেকে, যাই হোক।
জি জি না জি না
তো এর পরবর্তীতে উনি আমার অনেক ভিডিও দেখে পরবর্তীতে আসছে, আমার কাছে বলছে যে কি করবে, ওনার একটা কার্ডের জরুরি প্রয়োজন, অনেকদিন দেশে যাওয়া হয় না, তাই তো?
জি জি জি, প্রায় 12-13 বছর।
আচ্ছা, 12-13 বছর। আমি বলছিলাম যে ভাই, যেহেতু ওনার কাজটা আমি দেখলাম এবং যথেষ্ট দিন হয়েছে, তখন আমি বললাম আমার কাছে মনে হয় আপনি মেথিয়ন হোসেনের আওতায় দেন, যেহেতু মেথিয়ন হোসেনের ভিতরে পড়েন দ্রুত কার্ড পাবেন। আর যদি মনে করেন যে না, আপনি একটা লম্বা সময় অপেক্ষা করতেন এবং আপনার যে ডিমান্ডটা করছেন ওইটার রেজাল্ট আসতে, তাহলে আমার কাছে মনে হয় এটা আরো অনেক দেরি হবে এবং লম্বা সময় অপেক্ষা করতে হবে। দ্রুত আপনি যেহেতু দেশে যাইতে চাইতেছেন, উনি বলছে আমার একটা কার্ডেরই দরকার। তো আমি মনে করছি যে এটাতে আবেদন করেন, হয়তো পাইতে পারেন, এটা যে শিওর পাবেন এটা বলা যাবে না, যেহেতু প্রিফেকচার সিদ্ধান্ত নিতে পারে। তবে আপনার সিচুয়েশন অনুযায়ী আমি মনে করি যথেষ্ট দিন হয়েছে, আপনার পাওয়ার সম্ভাবনাটা আছে বেশি এবং মেথিয়ন হোসেনের মাথায় 10 বছরের আন্ডারে জমাকৃত ফাইলের পরবর্তীতে মেথিয়ন হোসেনে আবেদন করে উনি সাকসেস হয়েছে।
জি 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 বেশি। জি জি,
এই সফলতাটা উনার নিজের, উনি দীর্ঘদিন থেকে আছে, কাজ করতেছে, মেথিয়ন হোসেনের ভিতরে পড়ে বিলে একটা হয়েছে।
আমি আসছি। আমার একটা ফ্রেন্ড সাজেস্ট করেছিল আপনার কথা।
আর ভিডিওর উদ্দেশ্য হলো সফলতা দেখানো না, যারা আমাদের পেজে আছেন জমা দিচ্ছেন তারা জানতে চান। তবে যে পাওয়ার যেমন সত্য, রিজেক্টও মাঝে মাঝে হচ্ছে, এটাও তেমন সত্য।
না, আমরা 21 তারিখ আরেকটা কথা বলি, আমার 21 তারিখ চারজন দিয়েছিলাম, একজনের যথেষ্ট সময় হয় নাই, এই জন্য ওনাকে একটু রিজেক্ট করে দিয়েছে। চারজনের আমাদের পজিটিভ রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ।
বাকি দেশের আপনার যোগাযোগ হয়েছে?
21 তারিখ, জি জি, চারজনের
আচ্ছা, তাহলে 21 কত আগস্ট, 21 আগস্টে 5 জন জমা দিছে, 4 জন কার্ড পাইছে, একজন রিজেক্ট হয়েছে, মানে 5 জন আমাদের মাধ্যমে জমা দিছে উনি সহ।
21 আগস্ট তারা পাইছে। জি জি, আপনি আপনারা তিনজন ছিলেন আমাদের সাথে, পাঁচজনের সাথে।
আচ্ছা আচ্ছা, তার মানে টোটাল 5 জন ছিল ওই দিন।
পাঁচজন।
ওই দিন উনি যেটা বললো অনেক সময় আমি ভুলে যাই, ওই দিন আমরা বেশি ফাইল জমা দেওয়া হয়েছিল, 5 জনের 4 জনই কার্ড পাইছে, একজন রিজেক্ট হয়েছে।
আর একজন।
আজকেই আসছে যিনি রিজেক্ট হয়েছে ওনার সাথে, ওনার রিজেক্ট লেটারে বলা আছে, উনি যদিও আমাদের পাশে আছে, সামনে আনা যাবে না, ওনার রিজেক্ট লেটারে এটাই স্পষ্ট, যথেষ্ট সময় হয়নি, এছাড়া আর কোনো কারণ দেখায় নাই, শক্তিরও কারণ দেখায় নাই, অন্য কোনো কারণ দেখায় নাই।
জি জি জি, ওনার যথেষ্ট যথেষ্ট টাইম হয় না।
এটা মনে করছে তারা যথেষ্ট সময় হয় নাই বিদায় রিজেক্ট করছে। তার মানে 4 জন পাইছে, একজন রিজেক্ট হয়েছে। রিজেক্ট যেমন আছে সত্য, কার্ড পাচ্ছে তেমন মানুষ সত্য, তবে পাওয়ার সম্ভাবনা এখনো অনেক বেশি যাদের সময় বেশি হয়েছে।
বেশি।
দোসিয়ার ঠিক আছে, ফুল ফাইল ঠিক আছে।
জি জি, প্যারিস জি জি, প্রাইভেট Address।
আপনি প্যারিস প্রেফেকচারে, প্যারিস প্রেফেকচারে Private address, আচ্ছা প্রাইভেট Address ব্যবহার করছেন।
জি জি জি, প্রায় 10 বছর থাকতে।
আপনার উপরে কোনো শক্তি ছিল না, তাই তো?
আমার চুক্তি ছিল 2021 সালে।
2021 সালে
21 সালে আমি জমা দিয়েছিলাম, 5 বছর দেওয়া জি, Paris picture.
তখন শক্তি দিয়েছিল। এটাও কি প্যারিস প্রেফেকচারে? আচ্ছা আচ্ছা, প্যারিসের ভিতরে বসবাস। কাজের পোস্টটা কি?
কুজিন।
খুঁজিনি। ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য।
Thank you আপনার এই সফলতার কারণে আজকে আলহামদুলিল্লাহ।
জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ, মূল সফলতা আপনার নিজের।
আল্লাহ। জি।
ধন্যবাদ।